রিতম সাধু বাবা সেজে এসে কীভাবে পিঙ্কি বৌদিকে ধরে ফেললো আর সবার সামনে পিঙ্কি বৌদির মুখোশ খুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে হলে আমার ভিডিও ভিডিওতে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। রিতম যখন শুক্লাকে বলল, আমাকে ঘরের ভিতরে নিয়ে যাও, আমি তোমাদের সব সত্য ফাঁস করে দেব, তোমাদের বাড়িতে যে অকল্যাণ হয়েছে। তখন শুক্লা বাড়ির ভিতরে যেতে বললো আর মাধুরীকে বলল, মাধুরী তুমি কিছু খাবার দাবার তৈরি করো আর বিছনা পেরে দাও। তখন মাধুরী দৌড়ে যেয়ে বিছনা ঠিকঠাক করে দেয় আর তখনই রিতম মানে সাধু বাবা গিয়ে ওই বিছনাতে বসে। তখন বাড়ির সবাই রিতমেক দেখে হাঁ করে তাকিয়ে থাকে আর বলে, এটা আর কোন সাধু বাবা? রিতম ইচ্ছা মতো ভয় খেয়ে যায়, কিন্তু রিতম পিঙ্কি বৌদিকে দোষারোপ করে থাকে আর বলে, এই বাড়ির মূল মন্ত্র মানে দোষ একমাত্র এই বৌদি করে, এই মেয়ে করে, এই বালক করে, এই বলে বলতেই থাকে। তাহলে রিতম, রানী আর দেবু মিলে এবার পিঙ্কি বৌদির সব কুমোরকে ফাঁস করে দেবে সবার সামনে। Tomader Rani serial next episode দেখো।